Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? সানডে মর্নিং, কালকে মানে এদিক ওদিক করে আমার ঘরের অবস্থাও খারাপ, নিজের অবস্থাও খারাপ, সব এখন লেগে পড়তে হবে। উঠেছি, যদিও রবিবার দেরিতে উঠি, বাট আজকে উঠেছি বেশ সকালেই। সকাল থেকে উঠে প্রথম আগে এডিটিংটা করলাম, এখন ব্লগটা আপলোড করছি। আর হচ্ছে কালকে সত্যি কথা বলতে রাত্রিবেলা খেলার পরে শুয়ে পড়লেও ঘুম আসছিল না আনন্দের চোটে, মানে এমন অবস্থা। আমি তো তাও তাড়াতাড়ি ঘুমিয়েছি, অভিজিৎ আরও পরে ঘুমিয়েছে। তা এখন হচ্ছে দে দে এখন এই করে এখন ব্রেকফাস্টটা করছি, আর এডিটিং করতে করতেই ব্ল্যাক কফিও খেলাম। আজকে ব্রেকফাস্ট একদম সিম্পল, যদিও রোববার লুচি তরকারি হচ্ছে না, তার কারণ হচ্ছে দুপুরবেলা আজকে জমজমাট খাওয়া দাওয়া আছে, আজকে আসছে সঙ্গীতারা, সেই কারণে। তো চলো এখন লেগে পড়তে হবে এই পাশে। তার সাথে ডুগুও সকাল থেকে অনেক কাজ করলো, ওর বইপত্র সব সর্টিং করা, এইসব আর কি গোছানো সব। তো now you enjoy. আর আমরা এখন খেতে যাব বাজারে। তারপর সকালবেলা এদিকে ওদিকে রান্নাঘরে রান্নাঘর মানে ম্যারিনেশনের কাজও খানিকটা এগিয়ে দিয়েছি। তো চলো, তাই তো রেডি ফর সানডে?
একদম। উফ, কালকে আনন্দ চোটে ঘুমই আসছে না। ফোর ও ক্লক তখনও আমার ঘুম আসছে না। মানে এতদিন পরে যে মানে স্বপ্নটা পূরণ হলে যেমন হয় আর কি।
ব্যাপক ব্যাপক। চলো এবার শুরু করি দিনটা। আজকের দুপুরের স্পেশাল মেনু হচ্ছে বাসন্তী পোলাও আর মাটন কষা। তো বাসন্তী পোলাওয়ের জন্য চালটা ধুয়ে সকাল থেকেই ঝরতে দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন এটার মধ্যে মাখিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, তার সাথে মৌরি, আদা বাটা, ব্যাস। তো এবার এটাকে আবার খানিকক্ষণ রেখে দিতে হবে, তবে গিয়ে মানে ব্যাপারটা বেশ ঝুরঝুরে আসবে। তো চলো এটা মাখিয়ে রেখে তারপর যাব মাটন আনতে। মুখটা একবার দেখি। বেশ, মাটন তো কিনে নিয়ে এলাম, দৌড়ে একটু ছাদে এলাম, এপাশ থেকে ডুগুকে ডাকতে সুবিধা, পার্কে খেলছিল, পাঠালাম। ওর বাবা মানে অভিজিৎ নিচে ওয়েট করছে, চুলটা কাটাতে যাচ্ছে ওরা।
Not bad.
কি দুষ্টুমি দেখ।
এই এসো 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 এসো।
অনেক লেট আমরা।
আরে না না না, কোনো ব্যাপার না, এসো।
এটা এটা ধরো মিষ্টিটা,
পাচ্ছে।
কি ওরে,
নমস্কার।
কি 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 বলছো?
মিষ্টি।
বলছি কি ঘুম পাচ্ছে।
ও
আরে বসো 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 এদিকে বসো।
এই যে
আরে ফর্মালিটি কেন গো, মিষ্টি মিষ্টি এসব? হ্যাঁ,
মেয়ে আনতে হয় না, কি করবো, ফর্মালিটি আমার করতে। ও
ও
ওই জন্য তো
ও এখানে দাঁড়িয়ে আছে ফর্মালিটির জন্য।
ও লুকিয়ে দাঁড়িয়ে আছে, কেউ দেখোনি তোমরা ওকে।
তুই খেয়েছিস?
না।
তুই এখনো খাসনি? তাহলে আগে আমরা খেয়ে নি। হ্যাঁ
তারপর
চলো চলো খেয়ে নেবে, রেডি আছে, খেতে খেতে গল্প হবে, আসো।
চলো,
চল, আর দাঁড়িয়ে থাকিস না, চল।
হ্যাঁ
ও বেচারা আমাদের জন্য খাইনি, নাকি দাঁড়িয়ে আছে, ওয়েট করেছেন।
স্পেশাল মাটনটা আনলাম ওই জন্য।
তো এই যে আজকে সিম্পল মেনু, বাসন্তী পোলাও, মাটন কষা, চাটনি, এই যে এরপর দই টই আছে।
হুম,
আরে গেস্টদের দেখো, গেস্ট
তো সবাই মিলে বসে পড়েছি। না সবাই আসছে,
গেস্ট দেখেছিস তো,
আমরা আমরা স্পেশালি গেস্ট আজকে।
সবাই আসছে ফ্রেমে।
সবাই সবাই গেস্ট আজকে।
আর সবচেয়ে বড় দিয়ে তো ওই পাশে বসে আছে।
ওই পাশে বড় গেস্ট।
তো চলো খাওয়া দাওয়া শুরু করি। এই পুরো ঘুম থেকে উঠেছে বোঝা যাচ্ছে দেখে আদিকে। তাহলে কি করেছিস এরকম চুল টুল আঁচড়াস নি? যা যা খেলে। তোর কি অবস্থা?
আমি তো শুয়েছিলাম ওখানে এতক্ষণ ধরে।
হ্যাঁ যা এবার অ্যাক্টিভ হ।
খাবার টাবার গাড়িতে পরপর
মাটন টাটন খেয়ে গল্প আমাদের জমে গেছে, এপাশে সব ছাদে চলে এসেছি, মানে এত গল্প, হাসি ঠাট্টা, বাপরে বাপ। এই সঙ্গীতাও রয়েছে, ফোনে কথা বলছে।
নিয়ে আসছি আমি, ফ্রেশ খাই। আমার তো ওই এখানে সাম্বারে দেয় ফ্রেশ খায়।
কি ঘুম কাটাতে ছাদে নাকি?
ঘুম কাটাতে ছাদে,
ঘুম মানে ও আরো, ও এসে আরো ঘুম পেয়ে যাচ্ছে এই হাওয়াতে, হাওয়াতে আরো ঘুম পেয়ে যাচ্ছে।
মানে দুজনে মাটন খেয়ে পারছিল না,
এত হাওয়া।
তা আমরা এখন ছাদ থেকে ওদের বাড়ি লোকেট করার চেষ্টা করছি, সেই প্রচেষ্টাই চলছে। তো আমাদের ছাদে ঘোরা গল্প ডান, এবার আবার বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে পেছনে আরেকটা অ্যাপার্টমেন্টে আমার এক বান্ধবীর সাথে দেখা করতে। তো সেখানে আবার খানিকটা টাইম স্পেন্ড হবে, তো সবাই মিলেই যাচ্ছি আমরা।
হ্যাঁ, সামনে অভিজিৎ, দুই অভিজিৎ বসে আছে।
তো হ্যাঁ এই যে দুই অভিজিৎ সামনে। আর বেসিক্যালি আরো যাওয়াটার কারণ হচ্ছে যে ওরা আবার এই পেছনের দিকটা সেরকম এক্সপ্লোর করেনি, তো একসাথে দুটো কাজই হয়ে যাবে এই আর কি। চলো।
তো এই অ্যাপার্টমেন্টটা আমাদের বাড়ির পেছন দিকে বলতে পারো। তো আজকে এখানে আসার কথাই ছিল আমার বিকেলের দিকে, তো সেই কারণে যেমনটা বললাম, ভাবলাম সব একসাথেই চলে আসি, একটুখানি সব কাজ একসাথেই আর কি হয়ে যাবে। তো এইখান থেকে এই যে এপাশটা দেখছো, খুব সুন্দর লাগে দেখতে, মাঝখানে একটা পাহাড় ঠিক বলবো না, টিলা মতন, আর এর ওপাশটা কিন্তু আমাদের ফ্ল্যাটটা বলা যেতে পারে। তো এই আর কি সবাই মিলে একটু হাঁটছি, গল্প করছি, সব কিছু আর কি। আর সাথে অ্যাজ ইউজুয়াল এখনও কিন্তু ওয়েদার ঠান্ডা ঠান্ডাই বলতে পারো, বাট লাস্ট কদিন বেশি ঠান্ডা ছিল, আজকে সেই তুলনায় ঠিকঠাক রয়েছে। ইনফ্যাক্ট দুপুরবেলা অত ঠান্ডাও ছিল না। আসলে কি বলতো, আর মানে একটু বৃষ্টি বা রোদ না উঠলেই ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। কি কেমন লাগছে? দারুণ জমে উঠেছে বলো আড্ডাটা আরো।
হ্যাঁ, দারুণ আড্ডা জমেছে।
খুব খুবই সুন্দর লাগছে, এখানে এসে তো খুবই ভালো লাগছে।
মাঝখানে মাঝখানে থামছি, একবার গল্প করছি, এই মানে যেমনটা বললাম কিছু কাজও হাতে নিয়ে এসেছি, তো সব মিলিয়েই চলছে। এবার এখন তোমার পুরো সন্ধে হতে চলেছে, আর ওপাশে এর আগে দেখালাম পাহাড়টাও রয়েছে।
তো হয়ে গেল মোটামুটি সব কাজ। আমার এক বান্ধবী অ্যাকচুয়ালি এখানে থাকে, তো ওর সাথেই আমার কিছু দরকার ছিল, তো সব ডান। এবার ভাবলাম বেরোনোর সময় আর একটুখানি এপাশটা দিয়ে হেঁটে তারপরে গাড়িতে উঠে পড়বো। তো গাড়িটা অ্যাকচুয়ালি ওপরে রয়েছে, এটা নিচের দিকটা আমরা ঘুরছি। এখানটা মেনলি হচ্ছে এই হাঁটা প্লাস বাচ্চাদের খেলাধুলো সব মিলিয়ে আর কি। বাট ওভারঅল ওয়েদারটার জন্য আরও যেন পরিবেশটা ভীষণ ভালো লাগছে। আর যেহেতু সন্ধে হয়ে গেছে, লাইটগুলোও জ্বলে গেছে, বাট আশেপাশে দেখছি ভর্তি জবা ফুলের গাছ, যদিও কাউকে তুলতে দেয় না, তো সেই কারণে ফুলগুলো দেখে বেশ ভালোই লাগছে।
ঘুরে সব এত টায়ার্ড, এবার চলে এসেছি কফি খেতে। আর সাথে বাড়ির থেকে আমার মাকেও নিয়ে এলাম, মা নিচে হাঁটছিল।
ওর কাছে ওই বোর্ডটা ছিল যেটা বানাতো, বাড়িতে বানায়, ব্যাটা কিনে নিয়ে এসে বানিয়েছে। না ভালো লাগে
তোমরা কি চা না কফি?
আমরা আমি কফি, ও চাই।
চা।
হুম,
আমি এখানে আসলে কফি খাই।
হ্যাঁ, স্পেশাল ফিল্টার কফি।
এমনি বললাম।
আবার না না কিছু হয়তো গোছানো গোছানো পেন্ডিং আছে ভাবলাম।
ইরিটেট করার জন্য কাউকে পাচ্ছে না তুই
না, ওগুলো সবই হয়ে গেছে। তো এক্সট্রা চিনি খাচ্ছিস?
কি আজকে পুরো পুরো আড্ডা চলছে নাকি?
গোছানোর তো কিছু নেই।
অ্যাকচুয়ালি আড্ডা তো চলছে, আর এই আড্ডাটা আজকে একটু স্পেশাল, তার কারণ হচ্ছে কালকে ওর বাবা মা আসবে, ওরা বিজি হয়ে যাবে, আমরাও আপকামিং ডেজে একটু ব্যস্ত থাকবো, তাই তাই তো।
হ্যাঁ, কালকে শ্বশুর শাশুড়ি আসবে,
স্যার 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 এখনো কি ঘুম পাচ্ছে স্যার?
একটু একটু ঘুম পাচ্ছে।
এটা খেতে থাকো, আসছে আরেকটা। একদম একদম, আর না বললেও নিয়ে চলে আসতাম, আমার কাছে থাকেও।
নজর দেন তাহলে এখানে দাম বেশি। হ্যাঁ,
হ্যাঁ সেটাই।
চল
চলো টাটা।
টাটা, হ্যাঁ, টেক কেয়ার।
চলো টাটা, আবার দেখা হবে। হ্যাঁ টাটা। হ্যাঁ, তো দারুণ কাটলো এই রবিবারটা। সকাল থেকে সবই হলো বলা যায়, ঘরের কাজও হয়েছে, রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া, গল্প সবই হয়েছে। অ্যাড অন হচ্ছে ডুকুর আজকে চুল কাটাটাও হয়ে হলো আর কি ফাইনালি, অনেকদিন ধরে পেন্ডিং ছিল। আর তার সাথে টুকটাক কিছু কাজও হয়েছে, তো সেই কারণেই সব মিলিয়ে বলা যায় দুর্দান্ত কেটেছে। বাট এখন খুব টায়ার্ড। এই মানে অ্যাকচুয়ালি ওখান থেকে কফি খেয়ে এসেও নিচে অনেকক্ষণ, প্রায় দেড় ঘন্টা গল্প হয়েছে, তারপর ওরা গেল। আর তার মাঝখানে ডুগু এসে খেয়ে ঠেয়ে মানে ডিনার করে রেডি ছিল। তো আমি আসার পরে জামা কাপড় ইস্ত্রি এসব করে দিলাম, ওর কালকে করে শুয়ে পড়েছে। এখন বাজে দশটা, এখন আমিও শুতে যাবো। আর আরেকজন কন্টিনিউয়াসলি বসে হাই তুলেই যাচ্ছে, সেও আজকে টায়ার্ড। এটা মানে অ্যাবসার্ড ব্যাপার যে অভিজিৎও আজকে রাত দশটায় মানে পারলে ঘুমিয়ে পড়ে। এই যে
হুম,
হাই তুলে তুলে চোখ দিয়ে জল বেরিয়ে এসছে।
প্রচুর টায়ার্ড, মানে ঘুমিয়ে পড়বো এখন, শুলেই ঘুমিয়ে পড়বো আমি।
তো সে কারণে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো কাল থেকে রোজ অফিস, মানে যাও যেতেও হবে, আর সাথে ডুগগুরো সামনের সোমবার থেকে পরীক্ষা, তো সেসবও চলছে সাথে। তাই এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা।